সাবেক ফরাসি প্রেসিডেন্ট নিকোলা সারকোজি গত একুশে অক্টোবর প্যারিসে লা সান্তে কারাগারে তার পাঁচ বছরের সাজাভোগ শুরু করেছেন। দু থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট থাকা অবস্থায় রক্ষণশীল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। ফ্রান্সের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হল পুরো বিশ্ব। সাবেক ফরাসি প্রেসিডেন্ট নিকোলাস সারকোজি অবশেষে কারাগারে গেলেন। পাঁচ বছরের সাজা ভোগ করতে তিনি গত একুশে অক্টোবর প্যারিসের লা সন্তে কারাগারে প্রবেশ করেছেন। এ সময় তার পাশে ছিলেন স্ত্রী কার্লা ব্রুনি। দুজনকে হাত ধরে বাড়ি থেকে বের হতে দেখা যায়। দৃশ্যটি ছিল আবেগঘন এবং নীরব। পথজুড়ে সমর্থকেরা ফরাসি জাতীয় সঙ্গীতকে সারকোজির প্রতি সমর্থন জানিয়েছেন। কারাগারের ফটকের কাছে পৌঁছে তিনি স্ত্রীর হাত ছেড়ে সামান্য মাথা নত করে বিদায় জানান। কার্লা ব্রুনিকে সেই মুহূর্তে চোখের জল আটকানোর চেষ্টা করতে দেখা যায়। দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাস সারকোজি। অভিযোগ রয়েছে, তিনি তার নির্বাচনী প্রচারে লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির কাছ থেকে অবৈধভাবে কোটি কোটি ইউরো তহবিল নিয়েছিলেন। দীর্ঘ তদন্ত ও আদালতের শুনানির পর বিচারক ঘোষণা করেন, সারকোজি অপরাধমূলক ষড়যন্ত্রে যুক্ত ছিলেন। যদিও তার বিরুদ্ধে সরাসরি অর্থগ্রহণের প্রমাণ মেলেনি, তবে সহযোগীদের মাধ্যমে তহবিল সংগ্রহের পরিকল্পনায় তিনি যুক্ত ছিলেন বলে আদালত মত দেয়। বিচারক রায় উল্লেখ করেছেন, এই অপরাধ নাগরিকদের রাষ্ট্রের প্রতি আস্থা নষ্ট করেছে। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে ফ্রান্সে আইনের শাসন সবার জন্য সমান। উল্লেখযোগ্য বিষয় হল, সারকোজিকে দুর্নীতি, তহবিল অপব্যবহার এবং অবৈধ অর্থগ্রহণের তিনটি বড় অভিযোগ থেকে খালাস দেয়া হয়েছে, কিন্তু অপরাধমূলক ষড়যন্ত্রে জড়িত থাকার দায় তাকে পাঁচ বছরের সাজা দেয়া হয়েছে, যার কিছু অংশ স্থগিত রাখা হয়েছে। নিজের বিরুদ্ধে আনা অভিযোগ তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। সামাজিক মাধ্যম এক্সে সারকোজি লিখেছেন, আজ একজন সাবেক প্রেসিডেন্ট নয়, একজন নির্দোষ মানুষকে কারাগারে পাঠানো হচ্ছে। তিনি এই বিচারকে প্রতিহিংসা এবং ঘৃণার ফসল বলে উল্লেখ করেছেন। তার আইনজীবীরা ইতোমধ্যে আপিলে আবেদন করেছেন, যা আগামী দুই মাসের মধ্যে শুনানি হতে পারে। সেই সময়ে আদালত চাইলে তাকে গৃহবন্দী অবস্থায় রাখার নির্দেশও দিতে পারেন। এদিকে সারকোজির কারাদণ্ড ফ্রান্সের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সমর্থকেরা বলছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি সিদ্ধান্ত। তবে বিশ্লেষকদের মতে এই রায় দেখিয়ে দিয়েছে, ফ্রান্স এখন আর অভিজাতদের অপরাধে নীরব নয়, ন্যায় বিচারের কাছে সবাই সমান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।